তালমিছরি আমাদের পরিচিত একটি খাবার। এটি মূলত বিভিন্ন অসুখ বিসুখে পথ্য হিসেবে কাজ করে। প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ শাস্ত্রে তালমিছরির বহুল ব্যবহার হয়ে আসছে। বিভিন্ন ওষুধ তৈরির ক্ষেত্রেও ব্যবহার করা হয় তালমিছরি। তালমিছরি হল প্রাকৃতিকভাবে তৈরি এক ধরনের চিনি জাতীয় দ্রব্য। তালমিছরিতে থাকে তালের রস। তালরস জাল দেওয়া হয় একটি নির্দিষ্ট সময় পর্যন্ত। এরপরে সেটিকে ট্রে বা কোনো পাত্রে ঢালা হয়। তালগাছের রস থেকে তৈরি হওয়া তালমিছরির অনেক গুণ। এছাড়া খেতেও সুস্বাদু ও সহজলভ্য। তালমিছরিতে প্রচুর পরিমাণ essential vitamin, mineral, calcium, potassium, iron, zinc, phosphorus ও অ্যামাইনো অ্যাসিড রয়েছে। ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায় তালমিছরিতে। তালমিছরি যেহেতু প্রাকৃতিকভাবে তৈরি হয়, তাই তালমিছরির যে চিনি থাকে তা শরীরের ক্ষতি করে না। আমরা যে চিনি বা শর্করা খাই তা প্রক্রিয়াজাত, ফলে শরীরের ক্ষতি হয়। আর তালমিছরির মধ্যে অপ্রক্রিয়াজাত সুগার থাকায় তা দেহের জন্য ততটা ক্ষতিকর নয়। তাই আজকের ভিডিওতে আলোচনা করব তালমিছরি খেলে কি কি উপকার পাওয়া যায়, তালমিছরি কখন কিভাবে কতটুকু খাওয়া উচিত এবং তালমিছরি কাদের খাওয়া উচিত নয় সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। নিয়মিত তালমিছরি খাওয়ার উপকারিতা। ওজন কমায়। ওজন বৃদ্ধি নিয়ে মুশকিলে পড়েন অনেকেই। বর্তমান সময়ে এটি পরিচিত সমস্যাগুলির মধ্যে একটি। আপনি যদি ওজন কমাতে চান তবে তা সহজ হবে যদি নিয়মিত চিনির বদলে তালমিছরি খেতে পারেন। মিছরি ও মৌরি গুঁড়ো করে তা একসঙ্গে রেখে দেবেন এবং নিয়মিত খাবেন। এতে ওজন নিয়ন্ত্রণ সহজ হবে। যেসব রান্নায় চিনি ব্যবহার করতেন সেগুলোতে চিনির বদলে মিশ্রির ব্যবহার শুরু করুন, কারণ মিশ্রিতে উপকারিতা অনেক বেশি। অনেকেরই নাক থেকে রক্ত পড়ার সমস্যা থাকে। মিশ্রি খেলে নাক থেকে রক্ত পড়া বন্ধ হয়। মিশ্রি খেলে পুরুষের শুক্রাণু উন্নত হয় ও বৃদ্ধি পায়। হজমে সাহায্য করে। হজম ভালো থাকলে মুক্ত থাকা যায় নানা ধরনের অসুখ থেকে। আর আপনার হজম প্রক্রিয়া সহজ করতে কাজ করবে তালমিছরি। মৌরি দিয়ে মিশ্রি খেলে তা হজম ব্যবস্থাকে উন্নত করে। মিশ্রিতে থাকা বিভিন্ন উপাদান হজমে সাহায্য করে। তাই হজম শক্তি ভালো রাখতে খাবার খাওয়ার পর মিশ্রির সঙ্গে মৌরি মিশিয়ে খেতে পারেন। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকেও মুক্তি পাবেন। হিমোগ্লোবিনের মান উন্নত করে। শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কম হলে রক্ত স্বল্পতা দেখা দেয়। কিছু না করে ক্লান্তি বোধ করা, দুর্বলতা বোধ করা, অনেকের মাথা ঘোরা, তারপর রক্তের অভাব দেখা দেয়, কারো গায়ের রং হলদে হয়ে যায়।
মিশ্রির মধ্যেই লুকিয়ে আছে এইসব সমস্যার সমাধান। নিয়মিত তালমিছরি খেলে শরীরে হিমোগ্লোবিনের মাত্রা যেমন বাড়ে, তেমনি রক্ত চলাচলও ঠিক থাকে। কাশি এবং সর্দিতে উপকারী। কাশি সর্দির উপসর্গ থাকলে বা কারো ঠান্ডা লাগার ধাত থাকলে কালো গোলমরিচের গুঁড়ো, মিশ্রির গুঁড়ো ও ঘি একসঙ্গে মিশিয়ে খেতে পারেন। এছাড়া উষ্ণ গরম জলে মিশ্রি ও কালো গোলমরিচের গুঁড়ো খেলেও কাশি উপশম হয়। ঠান্ডা লাগার সমস্যায় দুধের সঙ্গে মিশ্রি খাওয়ারও উপকারিতা অনেক। মিশ্রি ফুসফুস থেকে কফ বা শ্লেষ্মা দূর করে। রক্ত পরিশোধন করে শরীর থেকে দূষিত পদার্থ দূর করতে এর ভূমিকা আছে। মিশ্রি মুখের মধ্যে নিয়ে রেখে ধীরে ধীরে গলতে দিলে মানসিক চাপ দূর হয় ও মন প্রশান্ত হয়। তালমিছরি আমাদের শরীরে ক্ষারকরণ প্রভাব তৈরি করে, ফলে শরীরে কিছু পুষ্টি উপাদানের শোষণ বৃদ্ধি পায়। শরীর ঠান্ডা রাখার উপাদান আছে মিশ্রিতে। প্রচণ্ড গরমে শরীর ঠান্ডা রাখতে তাই তালমিছরি খেতে পারেন। মস্তিষ্কের কার্যকারিতা নিয়ন্ত্রণে রাখে তালমিছরি। অনেকেরই সাইনাসজনিত মাথা ব্যথার সমস্যা থাকে। আদার রসের সঙ্গে তালমিছরি মিশিয়ে খেলে সাইনাসজনিত মাথা ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। বয়সের সঙ্গে সঙ্গে হাড়ের নানা রকম সমস্যা দেখা দিতে থাকে, যেমন হাড় ক্ষয় হওয়া কিংবা হাঁটুতে ব্যথা থাকা। এসব ক্ষেত্রেও তালমিছরি খুবই উপকারী, কারণ এতে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম ও পটাশিয়াম রয়েছে, যে কারণে এটি হাড় ও দাঁত শক্ত করে তোলে ও হাড়ের নানা রকম সমস্যা দূর করতে সাহায্য করে। মেনোপজের পর নারীদের হাড় ক্ষয় হতে শুরু করে, তা রোধ করতে নিয়মিত তালমিছরি খাওয়া উচিত। শিশুদের হাড় ও দাঁতের গঠন ঠিক রাখার জন্য তালমিছরি খেলে যথেষ্ট উপকার পাওয়া যাবে। যেসব মায়েরা শিশুকে বুকের দুধ পান করাচ্ছেন, তারা কালো জিরে ও তালমিছরি গুঁড়ো করে দুধের সঙ্গে মিশিয়ে খেলে উপকার পাবেন। শিশুকে চিনির বদলে দুধ কিংবা সুজির সঙ্গে তালমিছরি মিশিয়ে খাওয়ানো হলে শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। নিয়মিত তালমিছরি খাওয়া হলে মুখের আলসার বা ঘা রোধ হয়, আমাশা নিরাময়ও সহায়ক। তালমিছরির অপকারিতা। তালমিছরি নিয়মিত খাওয়া ভালো, তবে অন্যান্য খাবারের মতোই এটি অতিরিক্ত খেলে শরীরে নানা সমস্যা দেখা দিতে পারে। যেমন হজম ভালো করার জন্য মিশ্রি খাওয়া হয়, কিন্তু এটি অতিরিক্ত খেলে গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল সমস্যা তৈরি হতে পারে। মিশ্রি কিছুটা শীতল প্রকৃতির, তাই এটি অতিরিক্ত খেলে অনেক সময় ঠান্ডা লাগা বা সর্দির সমস্যা দেখা দিতে পারে। আপনি যদি নিয়মিত কোনো ওষুধ খেয়ে থাকেন, তবে সেক্ষেত্রে মিশ্রি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে, কারণ মিশ্রি ওষুধের সঙ্গে বিক্রিয়া ঘটাতে পারে। ডায়াবেটিস থাকলে তালমিছরি খাওয়া যায়। যাদের উচ্চমাত্রার সুগার, কোলেস্টেরল রয়েছে, তাদের মিশ্রি খাওয়া এড়িয়ে যাওয়া উচিত। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।